Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন মনে হয় ওই পৌনে আটটা বা আটটা এরম একটা কিছু বাজে। তো সকাল সকাল আমি ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর আজকে আমি বৃহস্পতিবার কিন্তু বাজারে যাওয়ার সময় পাইনি, কারণ আজকে না আমার উঠতে একটু দেরি হয়ে গেছে আর তাই আজকে বাজারে যেতে পারিনি। তাই ভাবলাম গাছে যে যা ফুল আছে গাছের ফুলগুলোকেই তুলে নিই। এমনিতেও বাজার থেকে ফুল আনলেও আমি বৃহস্পতিবারে গাছের ফুল তুলি, তো আজকে আর বাজারের ফুল হলো না, বাড়ির ফুল দিয়েই পুজো করবো। আর এগুলো হচ্ছে আমার রেন লিলি। রেন লিলি আমার এত ভালো লাগে, কত ফুটেছে দেখো, তাই তোমাদেরকেও একটু দেখালাম। আর এই যে হচ্ছে সব ফুল, হ্যাঁ এর মধ্যে বেশ খানিকটা টগরও আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। টগর আছে আর একটা মাত্র আজকে জবা ফুটেছে, এই যে অনেকগুলো টগরও ফুটেছে। যাই হোক, চাটা খেয়ে জলদি জলদি চলে এলাম রান্নাঘরে, কারণ আমাকে সমস্ত কাটা বাটা সবই করতে হবে। তোমরা তো জানো যে বেশ কয়েকদিন হলো আমার মেড চলে গেছে আর নতুন একজনকে পেয়েছি, কিন্তু সে নেক্সট মাসের এক তারিখ থেকে কাজ করবে। তো যতক্ষণ এই মাসের কয়েকটা দিন চলছে ততক্ষণ তো আমাকেই সব করে নিতে হচ্ছে। তো চলো আমি এখানে কাজকর্ম করি আর তোমাদের সঙ্গে একটু গল্প করি। সকাল সকাল ঘুম থেকে উঠলে না শরীরটা খুব ঝরঝরে লাগে, আর আজকে যেহেতু আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আজকে কেমন শরীরটা ম্যাজম্যাজ করছে। তার উপরে কালকে এত জামা কাপড় কেচেছি যে স্ট্যান্ড ভর্তি হয়ে ব্যালকনিতেও ভর্তি। আজকে একটু বাজার যাওয়ার দরকার ছিল, কয়েকটা ছোট ছোট জিনিস আনতে হতো, কিন্তু কখন যে যাব বুঝতে পারছি না। ওই হয় না, যতই হিসাব করে মাসকাবারি মালপত্র আনি না কেন, মাসের ঠিক পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ ছোটোখাটো কয়েকটা জিনিস একেবারে শেষ হয়ে যায়। আর এটা কিন্তু প্রত্যেক মাসেই আমার সঙ্গে হয়। আর এই যে জিনিসগুলোর কথা বলছি, এগুলোর কোনো ঠিক থাকে না, মানে এমন নয় যে প্রত্যেক মাসে একই জিনিস শেষ হচ্ছে। কোনো মাসে মসুর ডাল শেষ হলো, তো কোনো মাসে আটা কিংবা সর্ষের তেল শেষ হলো, এই আর কি। তবে এতে আমার কিন্তু কখনো খারাপ লাগে না জানো তো, বরং মনে হয় আমি কি সুন্দর হিসাব করে জিনিস কিনেছি। বরং কোনো জিনিস যদি অতিরিক্ত বেশি হয়ে যায় না, তখন আমার খারাপ লাগে। মানে ধরো দু প্যাকেট কালো জিরে বা দু প্যাকেট সর্ষে নিয়ে এলাম, আর তার থেকে এক প্যাকেট খরচ হলো আর এক প্যাকেট পুরোটাই ধরা রইল, তখন আমার মনে হয় কেন শুধু শুধু দু প্যাকেট কিনলাম, এক প্যাকেট কিনলেই তো পারতাম।
তখন মনে হয় যে শুধু শুধু লোকাল ক্রাইসিস তৈরি করলাম। এটাকেই হয়তো বলে গৃহিণীদের হিসাব। আচ্ছা, তোমাদের সঙ্গেও কি এরকম হয়? আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সব সবজি কাটা হয়ে গেল। আর আজকে রান্না করব হলো উচ্ছে আলু ভাজা করব, আর ওদিকে লাঞ্চ বক্সের জন্য দেব আলু পটল ভাজা। তো সমস্ত কাটা হয়ে গেছে। আলুটা আমি চার পাঁচটা আলু একসঙ্গে কুচিয়ে নিয়েছি, দুটোতে ভাগ করে দেব। আর উচ্ছেতে দেব আর পটলে দেব। পটল এরমভাবে পাতলা পাতলা করে কেটে ভাজা করলে কিন্তু রুটির সঙ্গে বা ডালের সঙ্গে দুটোতেই ভালো লাগে। আমি অবশ্য এটা এর আগেও তোমাদের বলেছি, তোমরা হয়তো অনেকেই জানো। তো যাই হোক, চলো এবারে রান্নাটা বসাই। আর তোমাদের বলছিলাম না যে আমার এখন কাজের লোক নেই, তো সেই জন্যে সব কাজ নিজেকেই করতে হচ্ছে। কিন্তু সব কাজ করে নিতে পারলেও ঘর মোছাটা তো আমি করতে পারবো না, কারণ আমার হাঁটুতে একটু প্রবলেম আছে। আমার হাঁটু ভাঙা আর কি, সহজ কথায় বলছি, আমার হাঁটু ভাঙা মানে আমি পড়ে গিয়ে আমার হাঁটুতে প্রবলেম আছে, যার জন্যে আমি হাঁটু মুড়ে বসতেও পারি না। আমি যখন পুজো করতে বসি না, আমি তখন পা ছড়িয়ে বসি, কিংবা টুলে বসেও করতে পারি, কিন্তু টুলে বসে পুজো করাটা না আমার খুব একটা ভালো লাগে না। কেমন যেন মনে হয় মানে টোঙের ওপর বসে পুজো করছি। হয়তো বা সেরকম পরিস্থিতি হলে করতেই হবে, যখন আরও হাঁটুর পরিস্থিতি আরও খারাপ হবে তখন হয়তো করতে হবে। যেমন আমার সেজো যা আছে না, ওই যে গতকাল যাদের বাড়িতে গেছিলাম, ওর তো অনেক বড় একটা অপারেশান হয়েছে, যার জন্য ওর সিংহাসনটা অনেকটা উঁচু করে দেওয়া, আর ও কিন্তু চেয়ারে বসে পুজো করে, কারণ ওর মাটিতেও বসতেই পারে না। তো আমি মাটিতে বসতে পারি কিন্তু ঠ্যাং ছড়িয়ে, তো সেই জন্য ঘর মোছাটা আমার পক্ষে অসম্ভব। আর ওই যে ডান্ডি দিয়ে যে ঘর মোছা, ওটা ঠিক আছে, কিন্তু আমি ডান্ডিটা আসলে কিনি না কেন, এটা তো টেম্পোরারি কয়েকদিনের ব্যাপার, তারপর তো কাজের মাসি পেয়েই যাব। পেয়ে যাব নয়, মানে অলরেডি পেয়ে গেছি, সে তো এক তারিখ থেকে আসবে, তোমাদেরকে তো বললামই। তো এই যে কয়দিন, এই কয়দিন ঘর মোছার জন্য আমাদের পাশের বাড়িতে, মানে আমাদের বিল্ডিংয়ে কাজ করে একজন মহিলাকে আমি ডেকেছি যে তুমি এসে শুধু প্লিজ আমার ঘরটা মুছে দাও। ঘর তো আমি সকালবেলা বাসি ঘর ঝাড় দিয়েই রাখছি, তুমি শুধু ঘরটা আমাকে মুছে দাও। একবার হলে তাও এখন চালিয়ে নিচ্ছি, কারণ আমার যে কাজের লোক সে কিন্তু দুবেলা ঘর মোছে। মানে এটা আমার আসলে অভ্যেস হয়ে গেছে। সেই ছেলেমেয়েরা যখন অনেক ছোট ছিল তখন ওরা খালি পায়ে ঘরের মধ্যে ঘুরে বেড়াতো, তারপরে সেই পায়ে আবার খাটে উঠতো, সেই তখন থেকে আমার অভ্যাস যে দুবার করে ঘর মোছানো। তো আমার যে কাজের লোকই আমার বাড়িতে কাজ করে তাকে প্রথম থেকেই আমি বলে নিই যে দুবেলা ঘর ঝাড় দিতে হবে, দুবেলাই ঘর মুছতে হবে, কারণ এইটা আমার সেই তখন থেকে অভ্যাস হয়ে গেছে। তো এখন আর বিকেলবেলা ঘরটা না মুছলে কেমন যেন ভালো লাগে না।
আর এই যে ওটসের প্যাকেটটা দেখছো, এটা হলো কোয়েকার ওটস। ওটস যারা খাও তাদেরকে বলি, ওটস তো অনেক রকম কোম্পানির আছে, তবে এই যে কোয়েকার কোম্পানির যে ওটসটা, এইটা কিন্তু সবচেয়ে ভালো, মানে সব থেকে টেস্টি আর কি। আর এটা কিন্তু সাদা ওটস, আমি মশলা ওটস খাই না। আর ওটসটা আমি সবসময় রান্নাও করি না, এরকম ফুটন্ত জলের মধ্যে ওটসটা ভিজিয়ে রাখি সামান্য এক চিমটে নুন দিয়ে। তারপর ওই আধ ঘন্টা পরে এগুলো ফুলে উঠবে, তখন খেয়ে নেব। ভাজাগুলো দুদিকে দুটো হচ্ছে, আর এখন আটাটা মেখে নেব, কারণ আজকে রুটি দেব। পরপর দুদিন ভাত দিয়েছি, মানে পেটের প্রবলেম ছিল বলে পরপর দুদিন ভাত দিয়েছি। তবে অফিসে ভাত টাত খাওয়াটা একটা খুব চাপের ব্যাপার, আর আমার হাজব্যান্ড তো একদম খেতেও চায় না। আসলে ওর এত বেশি রুটি পছন্দ, শীতকালে তো তিন বেলা যদি রুটি দিই তো তিন বেলাই রুটি খাবে, সকালেও খাবে, দুপুরেও খাবে, রাতেও খাবে। আর সেই মানুষকে আমি ভাত দিচ্ছি অফিসে, ভাবা যায়? যা যাই হোক দুদিন খেয়ে নিয়েছে, আর খাবে না, সেই জন্য এখন এবারে রুটিগুলো করে নেব। রুটি করে তারপর এবারে লাঞ্চ বক্সটা গোছাতে হবে। আর দেখো আমার আলু পটল ভাজা কিন্তু হয়ে গেছে। আর এইরকম ঝুরঝুরে ভাজাই হয়, খুব একটা কাদা কাদা হয় না, মানে আমি কিন্তু জলের ছিটাও দিই না, কারণ পটল থেকে যে জলটা বেরোয় ওটাতেই কিন্তু আলু পটল সবই সেদ্ধ হয়ে যায়। আর জলের ছিটা দিয়ে অনেকে ভাজে, সেটা কেমন একটা কাদা কাদা মাখা মাখা হয়, ওইটা আমার একদম ভাল লাগে না খেতে। অনেকে আবার রসুন ফোড়ন দিয়ে বা পেঁয়াজ দিয়ে আলু পটল ভাজা করে, সেটা ভালো, কিন্তু সব সময় আমার ভালো লাগে না। মাঝে মধ্যে হয়তো একটু স্বাদ বদলের জন্য মানে রসুন দিয়ে আলু পটল ভাজলাম, কিন্তু এমনি নর্মালি যে ভাজা ওটাই ভালো লাগে, কারণ পটলের একটা সুন্দর গন্ধ আছে। এইভাবে ভাজলে না পটলটাও ভালো লাগে, মানে পটলের গন্ধটা পাওয়া যায়। আমাকে অনেকেই বলে যে আমি এরকমভাবে একটা একটা করে কেন রুটি করি। আমি যেহেতু নিজেই বেলি নিজেই সেঁকি, তো সেই জন্যে আমার না এইটাতেই খুব সুবিধা হয়, মানে এক একটা বেলবো আর এক একটা তাওয়াতে দেবো। এটা করলে কি হয়, প্রত্যেকটা রুটি ভীষণ সুন্দর নরম হয়, ফুলে এবং মানে খুব তাড়াতাড়ি হয়। সবথেকে বড় কথা সময়টা খুব বাঁচে, কারণ এইভাবেই রুটি কিন্তু ওই যে রাস্তাঘাটে যেসব রুটির দোকান আছে না, বা রেস্টুরেন্টের সামনে যারা রুটি ভাজে তাদেরকে দেখবে তারা কিন্তু ঠিক এইভাবেই করে। একজন ব্যাটা ছেলে বাইরে বসে থাকে, সে এক একটা করে রুটি বেলে আর মানে আঁচের উনুন থাকে তার মধ্যে দেয়, আবার একটা করে রুটি বেলে তার মধ্যে দেয়। আমি কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে দেখেছি, দেখে তারপর এভাবে রুটি করি। তার আগে আমিও চার পাঁচটা করে তাওয়ায় সেঁকে নিতাম, পরে সেগুলোকে আবার নেটের মধ্যে দিয়ে ফুলিয়ে নিতাম। কিন্তু এখন আবার এই রকম একটা একটা করে রুটি বেলে এক একটা করে সেঁকাটাই আমার অভ্যাস হয়ে গেছে, আর এইটাই যেন আমার মনে হয় খুব তাড়াতাড়ি হচ্ছে।
যাই হোক, রুটি করা হয়ে গেছে, এবারে লাঞ্চ বক্সটা গোছাচ্ছি। আর আজকে রুটি ভাজা আর একটা পেঁপে নিয়ে এসেছিলাম। আর এইটা না দেশি পেঁপে, দেশি পেঁপে আমার একদম অখাদ্য লাগে, কিন্তু আমি কোনো ওই হাইব্রিড পেঁপে পাইনি। দেশি পেঁপে তো মিষ্টি তো সেমন হয় না, আর কেমন যেন কুমড়ো কুমড়ো লাগে, আমার একদম বিরক্তিকর লাগে। তবুও না পেলে আর কি করব, এটাই নিয়ে এসেছি, এটাই দিয়ে দিলাম। সকালের পর্ব সেরে ব্রেকফাস্ট করে এবারে ঘরে চলে এলাম, কারণ তোমরা তো জানো যে এই ঘরটা সকালের দিকে বন্ধই থাকে, কারণ এটাতে এসি চলে। কারণটা অবশ্য আমি এর আগেও বলেছি তোমাদের। তো চলো এখন এই রুমটা ভালো করে গোছগাছ করে পরিষ্কার করে নিই, কারণ সকাল থেকে এই রুমটা অনেক অগোছালো হয়ে থাকে। আর কারণ কি, এই রুমের সঙ্গেই আমাদের অ্যাটাচ বাথরুমটা, আর যেটা বাইরের বাথরুম আছে সেটা আলাদা, কিন্তু এইটা এই রুমটা খুব বেশি ব্যবহার হয়, কারণ আমার হাজব্যান্ড যতক্ষণ থাকেন উনি তো এই ঘরটাই ব্যবহার করেন এবং এই অ্যাটাচ বাথরুমটাই ব্যবহার করেন। তো সেই জন্য এই ঘরটা এবারে আমাকে পরিষ্কার করতে হবে, বিভিন্ন জায়গায় জিনিসপত্র থাকে এই আর কি। এরপর একটুখানি রেস্টও করব, কারণ সকাল থেকে একটানা কাজ করবার পরে না মনে হয় যেন একটু নিঃশ্বাস নিই, মানে একটু মানে ওই দশ পনেরো মিনিট, খুব বেশি আমি আবার রেস্ট নিই না, তাহলে আবার ওদিকে দুপুরে রান্না করতে দেরি হয়ে যাবে। মানে দুপুরের জন্য এক আধটা আইটেম তো বাদ থাকে রান্না করতে, তো সেটা আবার দেরি হয়ে যাবে। আবারও চলে এলাম কিচেনে, আর এখন রান্না করব মাছের ঝোল। আজকে আমাদের কাতলা মাছ নিয়ে এসছে, আর মাছটা না একদম জ্যান্ত, তো সেই জন্য এই মাছটা দিয়ে আমি ঝাল করব, কোনো কিছু না দিয়ে, মানে কোনো আলু টালু কিচ্ছু দেব না। আর মশলা বলতে আদা, রসুন আর কাঁচা লঙ্কা মিক্সিতে বেটে নিয়েছি, ওই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, আর তার সঙ্গে একটা পাকা টমেটো কেটে সেটাকেও ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। তারপর ফুটে উঠলে মাছ দিয়েছি, কোনো রকম আলু টালু কিচ্ছু দিইনি। আর এইটা একটুখানি জাল করব, তারপরেই মাছগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন এক মুঠো ফ্রেশ ধনেপাতা ওপর থেকে কুচি করে ছড়িয়ে দেব। এইভাবে করলে না দারুণ লাগে খেতে, মানে জ্যান্ত মাছ। এরপরে যখন মাছটা ফ্রিজে রাখবো, আবার দুদিন পরে যখন বের করব, তখন তো এবারে এরকম পাতলা ঝোল আর করব না, তখন একেবারে আদা রসুন দিয়ে একটু কম কম ঝোল দিয়ে মানে সেভাবে করব। আমি প্রথম দিনটা হলে এরকম করে রান্না করি। আর যেহেতু একটা বড় গোটা মাছ সবসময় আমরা কিনি, তাই একদিনে তো খাওয়া হয় না, আর আজকে খেলে আবার কালকেই সেই মাছটা খেতে ভালোও লাগে না, ওই জন্য এই মাছটা আজকে খাচ্ছি, আবার আমি হয়তো দুদিন কি তিন দিন পর আবার বের করব, তখন আমি আবার অন্যরকম করে মানে রসা কষা করে রান্না করব।
রান্নাবান্না শেষ করে ঘরে চলে এলাম। আর এবারে তোমাদের একটা কাজের জিনিস দেখাই। এটা আমি দু তিন দিন আগে ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, আজকেই জিনিসটা এসছে। তো চলো এটাকে দেখিয়ে দিই। এটা হলো একটা মাইক্রোফোন। আসলে তোমরা তো জানো যে আমাদের এখানে মানে ভীষণ আওয়াজ হয় চারিদিক থেকে। আসলে আমাদের চারিপাশে তো বড় বড় বিল্ডিং, আর সব সময়ই কোনো না কোনো বিল্ডিংয়ে মিস্ত্রি কাজ করছে, তার শব্দ। তার চেয়েও বড় জিনিস, আমরা তো স্টেশনের পাশে থাকি, সারাক্ষণ ট্রেন যাতায়াত করে, ট্রেনের হুইসেলের শব্দ, ট্রেনের অ্যানাউন্সমেন্টের শব্দ, মানে সারাক্ষণ শব্দ। তোমরা তো আমার ভিডিওতে দেখোই যে একটা শব্দ সব সময় পাও। তো সেই জন্যে আমি আর কি এটা অর্ডার দিয়েছি। আর আমি যেহেতু দিনের বেলাতে ভয়েস ওভার দিই, আমি তো রাতে কাজ করতে পারি না, কারণ আমি তো রাতে ঘুমের ওষুধ খাই, তোমরা জানো। সেই জন্য আমি তো দিনের বেলায় ভয়েস ওভার দিই, আর দিনের বেলায় তো সমস্ত রকম শব্দ। তারপরে ও তোমাদের তো বলাই হয়নি, আমাদের ঠিক বিল্ডিংয়ের সামনে মানে উল্টো দিকে আমাদের একটা গ্যাসের অফিস হয়েছে, মানে গ্যাসের গোডাউনটা আগেই ছিল, সেটা এখন অফিস হয়ে গেছে। তাতে যা শব্দ হয় কি বলবো, মানে সারাক্ষণ সিলিন্ডার গাড়িতে তুলছে, তাতে ঠং ঠং শব্দ, আবার সিলিন্ডার নামাচ্ছে, তাতে শব্দ। যার ফলে আমি আর পারলাম না, ভাবলাম আগে আমাকে একটা মাইক্রোফোন আনতেই হবে, তা না হলে মানে আমার ভিডিওতে আমার কথা কম শোনা যাবে আর এই সমস্ত বাইরের শব্দ বেশি শোনা যাবে। তো তার জন্যে আমি এটা নিয়ে এলাম। আর এটা না খুব সুন্দর, মানে যারা যারা এটা ইউজ করেছে আমি রিভিউ দেখে নিয়েছি, এটাতে নাকি একদম সমস্ত রকম শব্দ অ্যাবজর্ব করে নেয়। তো দেখি এটা দিয়ে যখন মানে ইউজ করব তখন তোমরা তো নিজেরাই বুঝতে পারবে যে আশেপাশের সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ কি না। আর এইটাকে রাখার একটা ব্যবস্থা আছে, এইরকমভাবে কাগজের প্যাকেটে এসছে, কিন্তু আমি এটাতে কীভাবে রাখবো জানো, ওই যে গয়নার বাক্স থাকে না, গয়নার প্যাকেট, মানে গয়নার দোকান থেকে যে ব্যাগগুলো দেয়, এই যে দেখো এই যে ব্যাগগুলো দেয় না চেন দেওয়া, এই ব্যাগের মধ্যে রাখবো। তাহলে কি হবে, আমি যখন বাইরেও যাব কোথাও, যখন সেখানে গিয়ে ব্লগ করব, তখন এটা আমি ব্যাগ থেকে সহজেই বের করে এটা ব্যবহার করতে পারবো। আর এই যে মুখের কাছে যে অ্যাবজর্ব করবার জন্য যে মানে স্পঞ্জের মতো এটা থাকে, এটাও কিন্তু বেশ শক্তপোক্তই আছে। আর সবচেয়ে বড় সুবিধা হলো এটাতে নাকি ফ্যান চালিয়েও ভয়েস ওভার দেওয়া যাবে। এমনিতে তো ঘেমে নিয়ে একসা হয়ে যায়, সেটা যদি হয় তাহলে তো দারুণ ব্যাপার হবে। যাই হোক, তোমাদেরকে আমি রিভিউ দিয়ে দেব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে tata, good bye, good luck and love you all.